সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতিও দিয়ে নিয়েছি। আর এখনও রান্না বা কিছু করিনি, মানে বাচ্চাদের জন্য কি খাবার করব সেটাও মানে ঘরে আপাতত নেই। আর যেহেতু সপ্তাহের শেষ দিন সোমবার, তো আজ বিল হয় না, মঙ্গলবার বিল হয়, তবুও আমাদের যেহেতু মঙ্গলবার সকাল।
সকাল বন্ধুরা, আজকে অনেক দিন পর আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে ক্যামেরা অন করলে শুরু হয়ে যায় আর কি। গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং বলো আগে, গুড মর্নিং বলো, তারপর গুড মর্নিং বলো।
দুটো কম। না না, দুটো
সবাই ব্যাড বয় বলবে,
মনে দুটো কম।
বলো গুড মর্নিং বন্ধুরা,
দুটো কম।
বলো গুড মর্নিং।
মনে দুটো কম।
চলো ম্যাগি বানাইছি, উঠো ব্রাশ করতে হবে। তো চলো পরে ব্লগটা কন্টিনিউ করছি, ওকে আগে মুখ টুক ধোয়াইনি। বাবা নাও। পরে কখন আসো, এখানে দেবো, নিচে দেবো?
হ্যাঁ।
অল্প খাইয়ে দেখো কিরকম টেস্টি। কালকে মামা বানাইছিল না?
হ্যাঁ,
কালকে মামা যে বানাইলো।
শুভকে মুখ টুক ধুয়ে ধুয়ে তারপরে হচ্ছে ওকে ম্যাগিটা খেতে দিলাম। ম্যাগি জল খেয়ে ও আবার বলছিল বিস্কুট ভিজিয়ে খাবে, তো ওকে একটু ছাতু ভিজিয়ে দিলাম, কিন্তু ও না খাচ্ছিল না, ছাতুটা ওকে ভালো লাগেনি, তো আমি খেয়ে নিলাম।
কি রে জল ফেলছিস?
আমাদের বিছানার মধ্যে জানো কি বলতো, হিসু না খুব ছোট থেকেই শুভ করে না। আর যদিও আমরা এই বিছানাটা বেশি দিন ইউজ করিনি, কারণ শুভর 11 মাস বয়স থেকে আমি তো আমার 11 মাস বয়সের পর থেকে আমি আমার বাপের বাড়িতে ছিলাম। তো যাই হোক, কিন্তু হ্যাঁ, রোজ দিন আমাদের বিছানার জল একটু না একটু পড়বেই, শুভ একটু না একটু রোজ দিন জল ফেলবেই। তো আজকে ওই মোটা ব্ল্যাঙ্কেটটাতে জল ফেলে দিয়েছিল, সেটা শুকাতে দিলাম। আর সকালে মামা বাড়ি ছোটো মাসিদের বাড়ি গেল, কারণ এক সপ্তাহ ধরে তারা ছিল, আমার এক দিদি আর আমার মামার ছেলে ছিল আর কি। তো বিছানা টিছানা কমপ্লিট হয়ে গেছে, আর ঘেমে একাকার, এই ঘরটা যা গরম আর কি বলবো। এদিকে এভাবে ভিডিও করতে খুবই ভালো লাগে, তবে রিং লাইট নেই বলে ক্যামেরাটা এতটা খারাপ আসে না, আর করতে পারি না। এই জুস করা মেশিনেতে শুভ আলুর চোষা, কবির চোষা এসব ঢুকে ঢুকে এতটা নোংরা করে ফেলেছিল না, যেটা আমি পরিষ্কারই করতে পারছিলাম না। আর ও বাড়ি থেকে যখন দুধগুলো এনে দেয়, এই বোতলগুলো অনেকটা নোংরা হয়ে আছে। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম যে এসিড নিয়ে আসতে। এসিড বলতে আবার সেই এসিড ভেবো না, এটা হলো বাসন মাজা বা বোতল টোতল ধোয়ার এসিড আর কি। এটা দিয়ে না খুব তাড়াতাড়ি বোতল বা খুব তাড়াতাড়ি বাসনগুলো পরিষ্কার হয়ে যায়। তো সে কারণে যে আমি বোতলগুলোতে ভরে রেখে একটু গুলিয়ে তারপরে রেখে দিয়ে তারপরে আবার ওই জুস করা মেশিনটাকে পরিষ্কার করবো। কারণ শুভকে ওটাতে জুস করে দিই, কিন্তু ও যা অবস্থা করেছিল ওটাকে রোজ দিন, কালকে আবার কুলেখাড়া তারপরে সজনা ডাঁটা ঢুকিয়ে দিয়েছিল। আবার দেখো কোথা থেকে উঁকি মেরে দেখছে খুব একবারে, আর কি যেন খুব বক বক করছিল। তারপরে আবার মা ফোন করলো শুভর সাথে কথা বলার জন্য, তো কথা বলছিল।
শুকায়নি রে তো উঠানো।
এক সপ্তাহ ধরে একদম ভিডিও করিনি, মানে শর্ট ভিডিওগুলো জাস্ট একটুখানি করেছিলাম, তবে এইসব ভিডিও না লং ভিডিও করতে পারিনি। কারণ তোমরা যারা আমার বার্থডে, আমার ছেলের বার্থডে ব্লগটি দেখেছো, সেদিনে একটা ঘটনা ঘটে, মানে আমার এক জ্যাম্বু সুসাইড অ্যাটেন্ড করে। তো সেদিনকার পর থেকে মন মেজাজ তেমন ভালো নেই। আর তারপরে আমার যে ওই দিদিটাই আর কি আমাদের বাড়িতে এসেছিলো, কারণ এখান থেকে মেডিকেল খুব কাছে, সে কারণের জন্য এসেছিলো, এক সপ্তাহ এখান থেকে যাওয়া আসা করেছিল। তো যাই হোক, তারপরে হচ্ছে আজ দিদি চলে গেছে, মানে কালকে চলে গেছে। তো ব্লগটা শুরু করলাম। আর এতদিন ওর সামনে ক্যামেরা অন করিনি, কারণ যখন তখন কেঁদে ওঠে, সেটা পুরোটা যদি আমি আমার ক্যামেরায় উঠে যায় সেটা নিয়ে আবার যাই হোক তাদের ফ্যামিলি ব্যাপার, তাদের ইসে, সেটা আমি ক্যামেরার সামনে আনতে চাইনি বা আনবও না, সে কারণের জন্য আমি ক্যামেরা করিনি বা দিদিকে সময় দিচ্ছিলাম। কারণ এরকম একটা অবস্থা, আমার মনে হয় দিদিকে সময় দেওয়াটা সবচেয়ে আমার খুব দরকার ছিল। আর এখন যেন আমার এখন দিদি চলে গেছে, ভিডিওটা যখন এডিট করছি ওর কথা আমার যখন ও কাঁদতো বা কিছু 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 ঘটনা ঘটে গেছিলো যেগুলো আমারও খুব খারাপ লেগেছে দিদির চোখে জল দেখে আর কি। আর কিছুক্ষণের জন্য যদি আমি চুপ করে থাকতাম ওর সাথে কথা না বলে, তাহলে ও যখন তখন আগের কথাগুলো মনে করে বলতে থাকতো, একা একা কেঁদে উঠতো, ও মন খারাপ করে চুপচাপ করে বসে থাকতো। তাই আমি সবসময়ের জন্য ওর কাছে বকবক করতেই থাকতাম, ওকে হাসাতে থাকতাম যাতে ও ফ্রি মাইন্ডে থাকে, ও একটু নিজেকে শক্ত রাখে। তো সেখানের জন্য আমি আবার ক্যামেরা করিনি, কারণ সবসময়ের জন্য আমি যদি ক্যামেরাতে ব্যস্ত রাখি ও অনেকটা ক্লান্ত হয়ে পড়বে।
বন্ধুরা আজ প্রচন্ড গরম পড়েছে, মানে ফ্যান ছাড়া এক মুহূর্ত থাকা যাচ্ছে না আর কি। তো এখন হচ্ছে যে কাপড় গোছাবো, হচ্ছে তারপরে আজকে একটুকু রেস্ট করার সময় পাইনি। শুভকে ঘুম পাড়িয়ে দিয়ে সেন্টারে বাটি আনতে গিয়েছিলাম, তার একটু পরে দিদি এসেছিল নন্দিনীকে রাখতে। সকালবেলা তো মামার ছেলে গেছিলো, মাসি বাড়ি গেছিলো এখান থেকে। তো আবার নন্দিনী এসেছে, ও আসার জন্য নাকি কান্নাকাটি করছিল। ও যেহেতু স্কুল বন্ধ সে কারণের জন্য ও আজকে রাতটা থেকে কালকে আবার চলে যাবে, ওর পড়াশোনার ডিস্টার্ব হবে সে কারণের জন্য ও কালকে চলে যাবে। ও থাকলেও মানে থাক ইসে করবো না, কারণ এই সময়টা বাচ্চারা একটু খেলার দিকে বেশি মন চলে গেলে একদিন পড়াশোনা না হলে কিন্তু ভুলে যায়। সেটা যেন কালকে ওকে পাঠিয়ে দেবো, মানে দিদি বলছিল কালকে জানবো এসে নিয়ে যাবে। তো যাই হোক, এখন ওরা মানে এসেই ওরা দুই ভাই বোনে এত খেলা শুরু করেছে, ঘর তো পুরো একবারে শেষ করে দিয়েছে। তারপর দিদি চলে গেল, তারপর ঘর টর গোছালাম, গুছিয়ে টুছিয়ে ওদেরকে ভাত খাওয়ালাম। এখন বাসন টাসন মেজে এই যে এখন এই যে ওদেরকে খেলতে দিয়েছে, এগুলো এখন গোছাবো। চলো তাহলে দেখতে থাকো।
চলো ঘরটর গোছানো একেবারে কমপ্লিট হয়ে গেছে। এই যে কাল পরশু আবার ঘর ছাড়বো, সুরকেশ টুরকেশ এইসব সমস্ত কিছু মুছবো। রোজ দিনে সব মুছি, তবুও মানে একটা অন্যরকম, কারণ এই যে জাল পড়ে গেছে এগুলাতে, টিভিটার অবস্থা, টিভিটাকে নিয়ে প্রচন্ড মানে কি বলবো আর, ওই সুরকেশের উপরে রেখেছি, যেদিন হাওয়া আসে সেদিন আবার নামিয়ে সোফার মধ্যে রাখি, আবার পরে উঠে দিই। মানে ওটাকে নিয়ে বড্ডই টেনশন, মানে কোথায় রাখবো। ওয়ালে রাখতে গেলেও আমার রিস্ক হচ্ছে, এইখানে রাখতে যাব, এখানে আমার ছেলে উঠে, ওইখানে তো মানে সুরকেশটা একটু ঠেলা দিলেই হেলে যায়, হেলালি করে, সে কারণের জন্য ভয় লাগছে যে কোথায় কি আটকাবো না আটকাবো টিভিটাকে। তো দেখি কি করা যায় ওটাকে আর কতদিন, আর কি যে করবো, কোথায় রাখবো। সত্যি মানে জিনিসগুলো এখন আমি সঠিকভাবে মনে হচ্ছে না যে গুছিয়ে রাখতে পেরেছি। টিভিটাই হলো বড় ঝামেলা। শুভ সন্ধ্যা বন্ধুরা, এদিকে ওরা দুই ভাই বোন খেলছে, আমি বসে বসে কিছুক্ষণ ভিডিও শর্ট ভিডিও করলাম, তো এখন নেট শেষ হয়ে গেল। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা বাতিও দিয়ে নিয়েছি, আর এখনো রান্না বা কিছু করিনি, মানে বাচ্চাদের জন্য কি খাবার করব সেটাও মানে ঘরে আপাতত নেই। আর যেহেতু সপ্তাহের শেষ দিন সোমবার, তো আজ বিল হয় না, মঙ্গলবার বিল হয়, তবুও আমাদের যেহেতু মঙ্গলবার সকাল 10টায় কিস্তি থাকে, সেখানে আমাদের সোমবারে বিলটা হয়ে যায়। আর সপ্তাহ শেষে সবকিছু শেষ, ঘরে চালও নেই, সবজি রয়েছে, তেল নেই, চিনি সব ছিল না, সকালে চিনি টিনি নিয়ে এসেছিলাম। এখন ম্যাগি ট্যাগির জন্য মানে বাচ্চাদেরকে ম্যাগি করে দেবো বা অন্য কিছু খাবার করে দেবো, তেমন কিছু নেই। চিরা রয়েছে, তারপরে দিদি এসেছিল যখন,
ম্যাগি খাম, ম্যাগি ম্যাগি খাম, ম্যাগি খাম।
ওদিকে যাও, ওদিকে বালিশগুলো উঠাও, বালিশ উঠাও। আর চিরা রয়েছে, তার মধ্যে দিদি ঝুরি ভাজা বিস্কুট এনেছিল, দেখি ওগুলো জল দিয়ে যদি ওরা খায় তো ওদেরকে দেবো, আর দিয়ে নিই। আর তারপরে দেখি আস্তে আস্তে নাকি রাত 10টা বা 11টা বেজে যাবে, তো বাচ্চারা ততক্ষণ না কি খেয়ে থাকবে সেটা নিয়ে অনেকটা টেনশন লাগছে। ফোন করলো এইমাত্র, ফোন করে মানে আমি কিছু কথা কাটাকাটি করলাম। আর যাই হোক, পুরোটা তো সোশ্যাল মিডিয়া করা যায় না।
দুই ভাই বোনকে দেখো, নন্দিনীর মা নিয়ে এসেছিল এগুলো বিস্কুট আর ঝুড়ি ভাজা, ওগুলো জল দিয়ে খেতে দিয়ে নিয়েছি, ওরা খেয়ে নিচ্ছে। খাও।
তখন দিদি এসেছিল, চা করেছিলাম, তো কিছুটা চা রয়ে গেছে, ওটাই আমি এখন খেয়ে নেব। সন্ধ্যার টিফিনটা আর কি এভাবে করে নি, কারণ রাত 10।
তো এখন রাত প্রায় কিন্তু 10টা বেজে গেছে, এই মাত্র চাল নিয়ে আসলো। তো আমি চাল ওদিকে রান্না আগে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এদিকে আমি চাল টালগুলো গুছিয়ে রাখছি। আর তখনই আমি সবজি করে রেখেছিলাম, চাল কুমড়োর ভাজা আর করেছিলাম কি জানি ভুলে গেছি, এখন ভিডিওটা এডিট করতে গিয়ে চাল কুমড়োর ভাজা ও আর হচ্ছে ধুন্দুল যেটা থাকে ওটা করেছিলাম। আর এখন আমি ভাতটা বসিয়ে দিয়ে এদিকে এগুলো কাজ করছি। চলো ভাতটা হতে থাক, তারপরে আমরা ডিনার করে ঘুমিয়ে পড়বো। আর এখন থেকে ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। চলো গুড নাইট, বাই বাই।